বেশি বড় করলে তো দেওয়া যেত না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে আসলাম হঠাৎ করে রসুনের আচার রেসিপি নিয়ে, একেবারে সহজ পদ্ধতিতে রসুনের আচার। আশা করি আমার সাথে লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন আর রেসিপিটা ধৈর্য ধরে একটু দেখবেন। এখন আমি শুরু করছি কিভাবে রসুনের আচার সহজ পদ্ধতিতে বানানো যায়। প্রথমে আমি সরিষা তেল দিয়ে দিলাম। আচার তেলটা একটু কম দিব, একটু মাখা মাখা করে বানাবো। তারপর লবণ দিয়ে দিচ্ছি, লবণটা হচ্ছে স্বাদ মতো। তারপর এখানে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে শুকনো মরিচ, রসুন বাটা 1 চামচ অথবা তার চেয়ে একটু বেশি দিলেও হবে, আদা বাটা 1 চামচ। যেহেতু এটা ঝাল ঝাল করে বানাবো, রসুনের আচার তো একটু ঝালে ভালো লাগে খেতে, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিব। আপনারা ঝাল বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তবে আমি আচার একটু ঝাল পছন্দ করি বেশি, তাই একটু ঝাল দিচ্ছি। আমি 4 চামচ মরিচ দিয়েছি, শুকনো মরিচ। এখানে একটু বিট লবণ দিচ্ছি। আচারটা মশলাটা ভালো করে নেড়ে দিব। খুব সুন্দর একটা কালার চলে আসছে আচারের। এখন আমি এটাতে রসুনগুলো অ্যাড করে দিব।
কি সুন্দর একটা কালার আসছে, দেখিয়ে শান্তি, খুবই ভালো লাগছে কালারটা। একেবারে সহজ পদ্ধতি এটা। আমি এখানে অল্প পরিমাণ একটু সরিষা বাটা দিলাম, এটা না দিলেও চলবে, তারপর আমি একটু দিয়েছি, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, দিলেও পারেন না দিলেও পারেন, তবে আমি একটু দিয়েছি। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। ভালো করে একটু নেড়ে চেড়ে এখন আমি এটাতে আগে থেকে সিরকা আর তেঁতুল একসাথে পেস্ট করে রেখেছি, এগুলি এখন দিয়ে দিব এটাতে। আর রসুনের আচার একটু টক না হলে ভালো লাগে না, বিশেষ করে এটা তেঁতুল দিয়ে বানালে সবচেয়ে বেশি মজা হয়। খিচুড়ি বলেন, তারপরে বিরিয়ানি বলেন, সব কিছুর সাথে এটা খাওয়া যায়। কি সুন্দর একটা কালার চলে আসছে। যাতে পুড়ে না যায় এটাকে আমি নাড়াচাড়ার মধ্যে রাখবো, না হয় ভিতর থেকে এটা কড়াইতে লেগে যাবে, এই জন্য নাড়াচাড়ার মধ্যে রাখবো। এখন আমি এটাতে একটু চিনি অ্যাড করব। সামান্য পরিমাণ চিনি দিচ্ছি। আবার নাড়াচাড়ার মধ্যে রাখবো এটাকে তখন পর্যন্ত না আমার রসুনটা না সিদ্ধ হয়ে যায়। একজন কমেন্ট করেছে নাইস, খুব সুন্দর লাগছে দেখতে, আপনার ভিডিও আমি প্রতিদিন দেখি, thank you, thank you so much. শত ব্যস্ততার মাঝে আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় পাশে থাকবেন।
এটাকে সম্পূর্ণ নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, না হয় পুড়ে যাবে রসুনটা, আর দেখতেও ভালো লাগবে না। এটা কে লিখেছে জানি না, লিখেছে বাবা 4 চামচ চিনি। বাবা 4 চামচ চিনি, আসলে বিষয়টা বুঝলাম না। চিনিটা আমি মেপে দেই নাই, কোনো মেজারমেন্ট ছাড়া চোখের আন্দাজে দিয়েছি। কি সুন্দর একটা কালার চলে আসছে, অনেক সুন্দর আচারটা। এখন চুলার আঁচটা কমিয়ে দিব। লবণ কম হয়েছে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। অনেক ঝাল হয়েছে। সুদীপ কুমার ভাইয়া লিখেছে, আমার এরকম ঝাল রসুনের আচার খুব ভালো লাগে। আসলে ভাইয়া রসুনের আচারটা খুবই একটা উপকারী একটা আচার। আর রসুন তো এমনিতেই আমরা সবাই কম বেশি সবাই খাই, রসুন স্বাস্থ্যের জন্য অনেক ভালো। চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে দিলাম, যেহেতু আমি এটাকে নাড়াচাড়ার মধ্যে রাখবো। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। এরকম সহজ পদ্ধতিতে রসুনের আচার। আর লিখেছে লোভনীয়, আসলে এটা লোভনীয় একটা আচার।
আর লিখেছেন, তেঁতুলের টকটা কিভাবে বানালেন আরেকবার বলবেন একটু আপু। অবশ্যই। এই রসুন তেঁতুলের ঝোলটাকে আমি সিরকার সাথে ভালো করে মেখে নিয়েছি। যেহেতু এটা আচার, এটাতে পানি অ্যাড করা যাবে না, তাই আমি সিরকা দিয়ে তেঁতুলটাকে ভালো করে ভিজিয়ে রেখেছি যাতে একেবারে সফট হয়ে যায়। দেখেন, এ তো আচারের সাথে একেবারে কি সুন্দর করে পেস্ট হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না এটা কি আমি তেঁতুল দিয়ে বানাচ্ছি নাকি অন্য কিছু দিয়ে বানাচ্ছি। ই লিখেছে, আমি কুষ্টিয়া থেকে দেখছি। Thank you, thank you so much আমার লাইভ এত দূর থেকে দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। আমি আসলে হঠাৎ করে লাইভে চলে আসছি, কোনো কথা নাই বার্তা নাই। এখন থেকে মাঝে মধ্যে চেষ্টা করব সবার সাথে একটু লাইভে আসার জন্য। Thank you আপু, thank you so much. আশা করি নষ্ট হবে না, একটা কাচের জারে রাখলে আচারটা অনেকদিন ভালো থাকবে। আরেকজন লিখেছে, মোবাইল হয়তো আপনারা যে আমি নিজে নিজে করছি। আসলে নেটটা একেবারে স্লো, নেটে অনেক ডিস্টার্ব করতেছে, যার কারণে আমি ভালো করে কথা বলতে পারতেছি না। দেখেন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে আচারটা। একটু পরে এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। আর নামানোর আগে তো অবশ্যই দেখবো যে আমার রসুনটা সিদ্ধ হলো কিনা। এখনো সিদ্ধ হয়নি, এখন আরেকটু সিদ্ধ হবে, বাকি আছে আরেকটু সিদ্ধ হওয়া। আর তেমন বেশি একটা দেইনি। দেখেন অটোমেটিকলি এটা থেকে কি সুন্দর আসছে। দি লিখেছে ইয়ামি ইয়ামি। আরেকজন কমেন্ট করেছে ওয়াও, আসলে ওয়াও।
ঝাল বেশি খেলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, যেমনটি আমি দিয়েছি। এখানে আমি 4 চামচ গুঁড়ামরিচ অ্যাড করেছি, আর শুকনো মরিচ দিয়েছি 4-5টা, সামান্য পরিমাণ চিনিও দিয়েছি। এটা যখন ঠান্ডা হবে তখন এটা অটোমেটিকলি এটার তেলটা আরো সুন্দর করে বের হবে। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার দেখে নিজের জিভে জল চলে আসছে। আসলে তেঁতুল জিনিসটা এত একটা ডেঞ্জারাস জিনিস, মানুষ যারা না খায় তারাও আসলে লোভ সামলাতে পারে না। আর আমি তো হচ্ছি তেঁতুলের পাগল, তেঁতুল দেখলে আমি নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না। কে কোথা থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানান। হ্যাঁ, তাসকিন লিখেছে আমি খুলনা থেকে দেখছি। Thank you, thank you so much. এখানে কমেন্ট করেছে 10 বছরের বাচ্চারা খেতে পারবে, অবশ্যই খেতে পারবে যদি ঝালের পরিমাণটা একটু কম দেওয়া হয়, কারণ বাচ্চারা তো ঝাল খেতে পারে না। আসলে নেটের প্রবলেমের কারণে হয়তো বা লাইভটা ল্যাগ করছে, নেটওয়ার্ক ডিস্টার্ব করছে অনেক বেশি। 10 বছরের বাচ্চা খেতে পারবে কিনা? হ্যাঁ, আমার বাচ্চার বয়স হচ্ছে 12 বছর। সে প্রতিনিয়ত আচার খায়, যে কোনো আচারও পছন্দ করে, সেটা রসুনের আচার বলেন কেন, জলপাই, আম, সব কিছুর আচারও পছন্দ করে। ও এমনিতেই শুধু এমনিতেই খায়, ভাতের সাথেও খায়, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, সব কিছুর সাথে খায়। আসলে আমার থেকে দেখে দেখে ও শিখে ফেলছে আচার খাওয়াটা।
আরেকজন লিখেছেন জি আপু। দেখেন আমার আচার অলরেডি হয়ে আসছে, কত সুন্দর কালার চলে আসছে আচারের। এখন আমি চুলাকে নামিয়ে ফেলবো। রসুনটা মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, দেখেন রসুনটা সিদ্ধ হয়ে গেছে, চামচের মধ্যে খোঁচা দিয়েছি উঠে আসছে। সব ধরনের আচারে আমার ভালো লাগে, যখন যেটা হাতের কাছে পাই ওটা দিয়ে আচার বানাই। আপনারা কি বিরক্ত হচ্ছেন কিনা আমার লাইভে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি সবার মনেরও চিন্তা করি। দেখা যায় সবাই শত ব্যস্ততার মাঝে আমার লাইভ দেখতেছেন। রান্না বলতে আমি মূলত 10টার কিছু আগ মুহূর্তে শুরু করেছি, এটা আধা ঘন্টার মধ্যে হয়ে যায়। এটা হচ্ছে যত নাড়াচাড়ার মধ্যে রাখবেন তত ভালো হবে। আর যদি আচারটা বসিয়ে দিয়ে যদি আপনি চলে যান অথবা অন্য কোনো কাজ করেন, দেখা যায় আচারটা হয়তো বা নিচে দিয়ে লেগে যাবে। তাই একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকে করার চেষ্টা করবেন। আশা করি আপনারা বাসায় ট্রাই করলে আমার চেয়ে আরও ভালো ইনশাআল্লাহ বানাতে পারবেন। চট্টগ্রাম থেকে দেখছি। হ্যাঁ, আমিও থাকি। কে কোথা নেটের কারণে আসলে লাইভটা আমি ভালো করে করতে পারতেছি না। আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো।
আমি আচারটাকে একটা স্টিলের থালার মধ্যে ঢেলে দিব। আর প্লাস্টিকের জার অথবা অ্যালুমিনিয়ামের কোনো কিছুতে আচার রাখা আসলে ঠিক না। অ্যালুমিনিয়ামের এটাতে রাখলে দেখা যায় নোনা নোনা ভাব ধরবে, এই জন্য স্টিল হলে তারপর দিন এই বয়মের মধ্যে ভরে রাখা যায়। এই জন্য আমি সবসময় স্টিলের জিনিস আমি আচার বানিয়ে রাখি। আরেকজন লিখেছে ওয়াও কালারটা অনেক সুন্দর হচ্ছে, thank you, thank you so much. আরেকজন কামাল লিখেছেন মাশাআল্লাহ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। করছি ভাইয়া, আমি চট্টগ্রাম থেকে লাইভ করছি। দেখেন আমার আচারটা কি সুন্দর, ভালো করে করতে পারতেছি না, তারপরে যতটুকু করেছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি কোনো ভুল ত্রুটি দেখে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি একটু দেখেন আচারটা আরেকটু কাছ থেকে আমি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য। দেখেন কি সুন্দর কালার, এখানে কোনো ফ্রুট কালার কোনো কিছু দেওয়া হয়নি, সম্পূর্ণ ন্যাচারাল কালার। হ্যাঁ, thank you. একজন লিখেছে সব clear, thank you, thank you so much. হ্যাঁ, রহিম উনি লিখেছে খুব সুন্দর, thank you ভাইয়া, thank you so much. আশা করি আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি আরও সুন্দর সুন্দর। আজকে আমার মনে হয় ভাগ্যটাই খারাপ, বারবারে দেখা যাচ্ছে লাইভে সমস্যা করতেছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি খেয়াল রাখবো যাতে এরকম না হয়। নেটের প্রবলেমের কারণে আসলে ভালো করে লাইভটা আমি করতে পারতেছি না। যে কোনো জিনিস আমার পারফেক্টভাবে না করলে ভালো লাগে না। রহিম ভাই লিখেছে আচারের কালারটা খুব সুন্দর, thank you ভাইয়া, thank you so much. যদি সবাইকে একটু খাওয়াইতে পারতাম তাহলে আর একটু সার্থক হতাম, আসলে সম্ভব না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি কি লাইভটা করব? সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি কি লাইভটা করব নাকি শেষ করে দিব, একটু কমেন্ট করে জানালে ভালো হতো।
হ্যাঁ, রহিম ভাইয়া লিখেছে আমি ময়মনসিংহ থেকে দেখছি। Thank you ভাইয়া, অনেক দূর থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এখন তো হঠাৎ করে লাইভ করেছি, ইনশাল্লাহ নেক্সট টাইম লাইভ করার আগে সবাইকে আসলে আমার ইউটিউব চ্যানেলে সবাইকে জানিয়ে দিব যে কখন লাইভ করব। নতুন বছরটা আপনাদের কিভাবে শুরু হয়েছে যদি একটু কমেন্ট করে জানাতেন, না হয় একটু আড্ডাই দেই, যেহেতু আমার আচার বানানো শেষ, গল্প করতে করতে আমার আচার বানানো শেষ হয়ে গেল। লাইভটা কি শেষ করে দিব? কেউ কোনো SMS দিচ্ছেন না। আসলে মনে হয় সবাই চলে গেছে। এখন রাত প্রায় 10টা 50 বাজে। আমি আমার লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর লাইভ নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।